আমরা চাই এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর কোরআন দিয়ে চলুক। আর এটা চললে যে কেমন দেখা যায় এখনো আমরা দেখিনি। দোয়া করছি মুসাফির অবস্থায় আল্লাহ যেন এটা দেখে মরার তৌফিক দেন। আমার জীবনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা তামান্না এইটা, আল্লাহ তুমি যা করো অন্তত এটা দেখে মরার সুযোগ করে দাও যে কোরআন দিয়ে দেশটা চলছে। মিনি জান্নাত হয়ে যাবে, আপনি টের পাচ্ছেন না। অনেকে টেনশনে আছে যদি কোরআন কায়েম হয়, ওই যে জুজুর ভয় দেখাচ্ছে মেয়েদের, তোমাদের ঘরবন্দি করে ফেলবে। কাউকে কাউকে ভয় দেখানো হচ্ছে যদি কোরআনের আর রাজ এই দেশে কায়েম হয়ে যায়, যারা একটু লাল পানি খাও কি করবা, কি করবা মানে অনেককে ভয় দেখানো হচ্ছে যে গ্রাম্য মানুষ যারা যে একটু আকিজ বিড়ি খায়, আশিস বিড়ি খায়, কি হবে তাদের, কি হবে শোনেন। মসজিদে যারা যায় বিড়ি খাওয়ার নেশা যদি হয়, মসজিদে বিড়ি খায়, বলেন বলেন, এই জায়গাটাকে যেমন করে দিয়েছেন আল্লাহ, পুরা রহমত দিয়ে ভরপুর, ওখানে ইচ্ছা থাকলেও আপনি বিড়ি খেতে পারেন না। কোরআনের পাঁচশো আয়াত শরীয়তের বিধান যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, পুরা দেশটা হয়ে যাবে ওইরকম মসজিদের মতো। মনে চাইলেও আপনি আকিজ বিড়ি আর আজিজ বিড়ি আর লাল পানি বাবা ডাল খেতে মনে চাইবে না। কথা বলেন, আমরা ওইরকম একটা দেশ চাই, বলেন না কেন? সত্যিই চান কারা দেখি? লিল্লাহে তাকবীর। কোন কাজ পরামর্শ করে করতো না, মন যা বলতো মহিলা তাই করতো। মন বলেছে মামুনুল হককে জেলে দাও, জেলে দিয়ে দিয়েছে। মন বলেছে হামজারে আটকে রাখো, আটকে রেখেছে। কোনো দোষ নেই। তিনটা বছর পরে আমার মামলায় কয়েকদিন আগে খারিজ হয়ে গেছে, আমার কোনো দোষ পাইনি, আমি নির্দোষ। তাহলে আমার আয়না ঘরে দশ দিন রাখলেন আপনি, তিন বছর ফাঁসির কন্টেম সেলে রাখলেন, এর জবাব আপনি কিভাবে দেবেন? যতদিন আমি, আমার বউ, আমার দুইটা মেয়ে আর আমার মা বাবা আপনাকে মাফ না করবে, আপনাকে আল্লাহ মাফ করবে না। সুতরাং বাস্তবতা এইটা, পরামর্শ করে কাজ না করলে এইটাই হয়। এই জন্য আমরা যারা সামনে আমরা দেখব, যারা আসবে তারা যেন পরামর্শ করে কাজ করে। এমনকি আপনি যদি পরিবারেও কোনো কাজ করেন, নবীজি বলেন আগে স্ত্রীর সাথে পরামর্শ করি না। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে মানুষগুলো জান্নাতে যাবে তাদের কিছু বৈশিষ্ট্য আছে এই সূরার ভেতরে, তারা কোনো কাজ করলে পরামর্শ করে করে। এ নির্দেশ কার? আরো জোরে বলেন। ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, এই চেয়ার না, ষোলোশো আঠাশটা চেয়ারের মাত্র একটা চেয়ার এ যা মনে তাই করে, আর এই ষোলোশো সাতাশটা চেয়ার সব হাত বাঁধা ছিল। আমরা চাই এখন যত চেয়ার আছে কোনো চেয়ারের হাত বাঁধা থাকবে না, সব চেয়ার থাকবে আবু সাইদের মতো হাত খোলা। বলেন, দ্বিতীয় নম্বর, শোরা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংসদ। শোরা মানে কি? সংসদ ছিল এতদিন, কিসের সংসদ? শুধু মমতাজের গান হইতো। কি আশ্চর্য বলে, একটা সংসদ ভবন, সেখানে এরকম একটা মহিলার গান হয়, আর ওই মহিলা এই হাওয়া দিলে নাচে আর তালি দেয়। মানে এক একটা মিনিট চালাতে বাংলাদেশের এই মানুষের ঘাম ঝরানো টাকা খরচ করে, আর ওখানে বসে বসে গান বলে। আর এই দালাল এক গোষ্ঠী ছিল, এরা শুধু হাওয়ায় ফুলত। আমার মনে হয় এ জাতি যা আরম্ভ করেছে সংস্কার, এ দালালদেরও সংস্কার করা দরকার। আমি নাম নিলাম না, তাই এরা বহু ক্ষতি করেছে ইসলামের। জালেমদের দোসর ছিল, জেনে বুঝে কেউ যদি জালেমের সহযোগিতা করে, জালেমকে ভালোবাসে, সাপোর্ট দেয়, সে সঙ্গে সঙ্গে নবীর উম্মত থেকে বের হয়ে যায়। মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তার সবগুলো মামলা আস্তে আস্তে খারিজ হয়ে যাচ্ছে। তার মানে প্রমাণ হচ্ছে তারও কোনো দোষ নেই, সব এই সিদ্ধান্তহীনতায় পরামর্শ না করে জোর করে করে এক সিদ্ধান্ত নিয়ে রাগ মিটাতে এই কাজ করেছিল। আমি তিনটা বছর এই মাওলানা মামুনুল হকের এক ঘরে ছিলাম, আমি দেখেছি লোকটার মন কত বড়, কত উদার লোকটা। নিজে নিজে উনি এই যে খাবার গরম করার জন্য ওনার একটা কেতলি দিয়েছিল পানি গরম করার জন্য, ওর ভেতরে খাবার দিয়ে আমার আর ওনার আর মাওলানা ফখরুল ইসলাম, মুফতি ফখরুল ইসলাম, এই তিনজনেরটা গরম করে করে নিজেরা আমার সকালে আর দুপুরে, ওনার বহু অবদানে তিনটা বছরে আমার উপরে, আল্লাহ তাকে উত্তম জাযা যেন দান করেন। এখন যদি আস্তে আস্তে আমার মতে তার মামলাগুলো সব নির্দোষ খালাস হয়ে যায়, যা করলেন আপনি অপমান করার জন্যে পারেননি, নিজে অপমান হয়ে গেছে। আমার রিমান্ডে নিয়ে বিভিন্ন আলেমদের সাথে মহিলাদের কণ্ঠ যোগ করে, এমনকি আল্লামা সাইদির কণ্ঠের সাথে একটা যুবতী মেয়ের কণ্ঠ মিলিয়ে আমারে শোনাতো ওই রিমান্ডে। বলতে এই দেখেন আপনার বড় হুজুর কি করিস, এই দেখেন মাওলানা মামুনুল হক কি করিস। না, আমি বিশ্বাস করি না। বলছে আমরা করি। যারা যারা বলেছে আমরা করি, আল্লাহ তাদের এত অপমান করেছে। এই যে কালামানিক আলেমদের লিস্ট করতো, ওরে এখন আল্লাহ লিস্টে ফেলেছে, কলার পাতায় শুইয়েছে, এমনকি ওর বিসি পর্যন্ত উড়ে গেছে। হ্যাঁ, ওর বিসি নেই, ও এখন সংসার করবে কি দিয়ে বলেন তো? পৃথিবীর ইতিহাসে বহু ইতিহাস আমি দেখেছি, কিন্তু এইরকম অপমান যে একটা সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি তার বিসি নেই, একটা কথা হইল।
এ অপমান করেছে সরাসরি আল্লাহ কে? এটা আমি বানিয়ে বললাম। সূরা আলে ইমরান একশো আটাত্তর নম্বর আয়াত, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। ওই কাফের মুশরিকরা মনে করত ওদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি দিয়েছে, মনে হয় ভালোবেসে ওদের ভালোর জন্য মনে হয় দিয়েছে। আল্লাহ বলেন না, এই ক্ষমতা, এই টাকা পয়সা, এই পাওয়ারে, অহংকারে তারা পাপের বোঝা পরিপূর্ণ করে ফেলেছে। ফেলে নাই? আপনি আর কি করবেন বলেন? একটা মানুষকে নয় বছর, দশ বছর, আট বছর, চোদ্দ বছর পর্যন্ত আয়না ঘরে রেখে দিয়েছেন। আপনি মানুষ? আমি মাত্র দশ দিন ছিলাম, আমার এই যে মাজা এখনো পর্যন্ত এই হাড়ের ভেতরে ব্যথা, এ পায়ের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হাত টাঙিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকে দিত। মুফতি ফখরুল ইসলামকে ওইভাবে একদিন দুই দিন না, তিন মাসের উপরে রেখেছিল। আমি দশ দিনে আমার মাজায় ব্যথা হয়ে গেছে। ওখানে চোদ্দ বছর পর্যন্ত এরকম বাধা একটা লোককে আমি পেয়েছি। ব্যারিস্টার আরমান ছিল এভাবে আট বছর, আমান আজমি ছিল দশ বছর। দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার। সকালবেলা যে খাবার দিত পচা ছোলা, দুপুরবেলা এক বাটি ভাত দিয়েছে, মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে। সপ্তাহে একদিন বা পনেরো দিন পর একদিন এই জালেমরা যেত, যে যে দেখতো কে কি অবস্থায় আছে। আপনি এই দৃশ্য দেখে এসে বাইরে আপনি খাবার খেতেন কি করে, হ্যাঁ, সংসার করতেন কি করে? আমার মনে হয় যে মানুষগুলো ওখানে দায়িত্ব ছিল ওরা বাইরে এসে স্বাভাবিক জীবনযাপন করেছে কি করি? ওগুলো মানুষ না, ওদের কলব আল্লাহ পাথরের চাইতে শক্ত করে দিয়েছে। আর বিবেক বলে ওদের কিছু ছিল না, বিবেকের ওপরে কুকুরে প্রসাব করে দিয়েছে। আপনি বলেন তো, কবরের মতো জায়গা, কোনো আলো বাতাস নেই, মাটির নিচে দুদিন পাঁচ দিন সাত দিন পরে যদি ছেড়ে দিত তাও তো হইতো, দশ বছর শরীর শিউরে ওঠার কথা। আমার এখনো পর্যন্ত মাজায় তিনটা বছর হয়ে গেল, এখনো মাজার ব্যথা যায়নি, আমার মাজায় এখনো ব্যথা করে। মুফতি ফখরুল ভাই মাঝে মাঝে বলতো, হামজা ভাই, হামজা মৃত্যুর কামনা করা জায়েজ নেই, কিন্তু মাঝে মাঝে বলতাম আল্লাহ আমি যদি একটু শুইতে পারতাম, এই যে শুয়ে থাকা যে কত বড় নিয়ামত। বলতো আল্লাহ তুমি আমার মরণ দিয়ে দাও। মৃত্যু কামনা করে একজন আলেম মানুষ, মুফতি, উনি জানে না যে মুফতি মরণ কামনা করা জায়েজ নেই। কোন অবস্থায় পড়লে একটা মানুষ এই কথা বলতে পারে? এখনো পর্যন্ত যারা জালেমদের সাফাই গায়, যারা বলে হাপা আপনি ঘাবড়াবেন না, কিসের মুনাফেক? এ কাফের। আমার মনে হয় এই মানুষগুলো যারা এখন ওই যে একশো জনের চোদ্দ জন বললাম, যারা জালেমদের এখনো সাপোর্ট করছেন আর মাঝে মাঝে মুখ উঁচু করে প্রশাসন ধরে তাদেরকে কট করে ধরে ফেলে, এ মানুষগুলোর বিবেক মরে গেছে। আপনি এই অবস্থার পরে একটা মানুষ জানে না যেটা দুই হাজার চব্বিশ সাল, এটা জানে না যে এটা অক্টোবর মাস, কয়টা বাজে কি বার কিচ্ছু জানে না। আমি দশ দিন পরেই প্রায় ভুলে গিয়েছিলাম, আর সে দশ বছর পরে চোদ্দ বছর পরে মনে রাখবে কি করে? এই জন্য শোরা মানে যেহেতু সংসদ, আমরা চাই এই দেশে এমন একটা সংসদ তৈরি হোক যেখানে আমার আল্লাহর পাঁচশো শরীয়তের বিধান চালু হয়। এ তিপ্পান্ন বছর তো বহু কিছুই আমরা দেখলাম, বাবা চালিয়েছে, স্বামী চালিয়েছে, চাচা চালিয়েছে, ভাবি চালিয়েছে, বুবু চালালু। এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে জমিন চললে কেমন দেখা যায়। এই কথা বলেন না কেন? আমরা চাই এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর কোরআন দিয়ে চলুক। আর এটা চললে যে কেমন দেখা যায় এখনো আমরা দেখিনি। দোয়া করছি মুসাফির অবস্থায় আল্লাহ যেন এটা দেখে মরার তৌফিক দেন। আমার জীবনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা তামান্না এইটা, আল্লাহ তুমি যা করো অন্তত এটা দেখে মরার সুযোগ করে দাও যে কোরআন দিয়ে দেশটা চলছে। মিনি জান্নাত হয়ে যাবে, আপনি টের পাচ্ছেন না। অনেকে টেনশনে আছে যদি কোরআন কায়েম হয়, ওই যে জুজুর ভয় দেখাচ্ছে মেয়েদের, তোমাদের ঘরবন্দি করে ফেলবে। কাউকে কাউকে ভয় দেখানো হচ্ছে যদি কোরআনের আর রাজ এই দেশে কায়েম হয়ে যায়, যারা একটু লাল পানি খাও কি করবা, কি করবা মানে অনেককে ভয় দেখানো হচ্ছে যে গ্রাম্য মানুষ যারা যে একটু আকিজ বিড়ি খায়, আশিস বিড়ি খায়, কি হবে তাদের, কি হবে শোনেন। মসজিদে যারা যায় বিড়ি খাওয়ার নেশা যদি হয়, মসজিদে বিড়ি খায়, বলেন বলেন, এই জায়গাটাকে যেমন করে দিয়েছেন আল্লাহ, পুরা রহমত দিয়ে ভরপুর, ওখানে ইচ্ছা থাকলেও আপনি বিড়ি খেতে পারেন না। কোরআনের পাঁচশো আয়াত শরীয়তের বিধান যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, পুরা দেশটা হয়ে যাবে ওইরকম মসজিদের মতো। মনে চাইলেও আপনি আকিজ বিড়ি আর আজিজ বিড়ি আর লাল পানি বাবা ডাল খেতে মনে চাইবে না। কথা বলেন, আমরা ওইরকম একটা দেশ চাই, বলেন না কেন? সত্যিই চান কারা দেখি? লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর ঘোষণা শারাআ লাকুম মিনাদ-দ্বীন, আমি নির্ধারিত করে দিয়েছি, বিধিবদ্ধ করে দিয়েছি, ফাইনাল করে ফেলেছি, সিদ্ধান্ত নিয়েছি, রায় দিয়েছি। নিরানব্বইটা অর্থ আছে শারাআ লাকুম মানে তোমাদের জন্যে, দিন মানে জীবন ব্যবস্থা। আজ বাংলাদেশে এই শব্দটা নিয়ে একটু ঝামেলায় আছি আমরা। অনেকেই মনে করে দিন মানে ইসলাম, হ্যাঁ, দিন মানে ধর্ম, হ্যাঁ। দিনের যে অর্থগুলো আছে উনিশটা প্রধানত, অনেকে আমরা জানি না দিন মানে শুধু ধর্ম। দিনের প্রথম অর্থ আমি কোরআনে পেয়েছি, দিন মানে কিয়ামতের দিন, মালিকি ইয়াউমিদ্দিন। দিন মানে কি? বিচারের দিন। দিনের দ্বিতীয় অর্থ পেয়েছি, দিন মানে জীবন ব্যবস্থা। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ পাক বলেন তোমাদের জন্য আজকে আমি জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? দিনের তিন নম্বর অর্থ পেয়েছি, দিন মানে ধর্ম, যেটা আমরা মনে করি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্মের নাম কি? দিনের চার নম্বর অর্থ রাষ্ট্রীয় বিধান। ফেরাউন এটা বুঝেছিল। সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াত, সূরা ইউসুফের ছিয়াত্তর নম্বর আয়াতে, দুইটা আয়াতে দিন মানে রাষ্ট্রীয় বিধান দেওয়া আছে। অকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়া লিয়াদউ রাব্বা, ইলা আখিরি আয়া। ফেরাউন ডাক দিয়ে বলেছিল, আমারে ছেড়ে দে, আমি মুসাকে হত্যা করব, সে তার রবকে ডাকুক, আমি আশঙ্কা করছি সে আমার রাষ্ট্রীয় বিধানকে পাল্টিয়ে ফেলবে। তাহলে দিন মানে রাষ্ট্রের নিয়ম নীতি বিধান। এটা আজ আমরা অনেকেই না বুঝলেও ফেরাউন বুঝেছিল আর তার পেতাত্তারা বুঝেছে। আর এটা বুঝিয়েছে ওই বাবারা, ওই দাদারা। এখনো পর্যন্ত এদেশে অনেক মুসলমানের মুখে এই দিন যারা মেনে চলে তাদেরকে মৌলবাদী বলে গালি দিতে শোনা যাচ্ছে। তাফসির মাহফিল থেকে আমরা, আমি এখন এই মাত্র দশ হাজার পনেরো হাজার মানুষের সামনে না, আঠারো কোটি মানুষ নিয়ে আমি কথা বলছি। আঠারো কোটি মুসলমানের স্পিকার হয়ে আমি বলছি, এই দেশে যদি কোনো মুসলমানকে, আলেমকে মৌলবাদ কেউ বলে, তার কিন্তু খবর আছে। হ্যাঁ, একমত নেই এ কথার সাথে আপনারা?
কিসের মৌলবাদ বলে গালি দেন আপনি? এই ধোঁয়া তুলেই তো আলেমদেরকে গুম করেছে। এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই ধোঁয়া তুলে তুলে মানুষকে আয়না ঘরে নিয়েছে। এই ধোঁয়া তুলে তুলে হাজারো আলেমকে গ্রেপ্তার করে জেলখানায় আটক করেছে বছরের পর বছর। এ দাদা বাবুদের ফাঁদে পড়ে এই ধোঁয়া আমরা আর সামনে কাউকে তুলতে দেব না। যদি কেউ পা দেন আপনি ওখানে চলে যান। মৌলবাদ না হলে আপনার বাবা মায়ের বিয়ে পড়ে তোকে আপনি যে জারজ হয়ে আসতেন আপনি টের পাচ্ছেন? আল্লাহ বিধিবদ্ধ করে দিয়েছেন দিনকে আমাদের সবার জন্যে। আল্লাহ বলেন, তোমাকে শুধু না, আমি নূহ আলাইহিস সালামকে আদেশ দিয়েছিলাম, হে নবী আপনাকে আমি একই আদেশ দিলাম, ইব্রাহিম, মুসা, ঈসা সবাইকে আমি এই আদেশটা দিয়েছি, আনাকিমুদ্দিন, আমার জমিনে আমার দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। ও বাংলার মুসলমানেরা, এই জমিনে যত নবী আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীতে, কোন নবীর সাথে কোন নবীর শরীয়তের হয়তো হালকা পাতলা মিল নেই, এমন আমরা পেয়েছি। এক নবীর শরীয়তে যেটা ছিল অন্য নবীর শরীয়তে আমরা পাইনি, অথবা এক নবীর শরীয়তে যারা কঠিন ছিল ওটা অন্য নবীর শরীয়তে সহজ হয়ে গেছে। কিন্তু প্রতিটি নবীর শরীয়তে এইটা ছিল আনাকিমুদ্দিন, যে দিন কায়েম করা লাগবে, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি চলবে না। আর এই দাওয়াতটা দিলে সবচাইতে বেশি মারাত্মক রাগ হবে, সবচাইতে দুর্বহ মনে হবে তাদের। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, দিন কায়েমের কথা বললে সবচাইতে বেশি মন খারাপ হবে, রাগ হবে, সহ্য করতে পারবে না মুশরিকরা। আরো আসতে বলেন। সুতরাং এই কথা শোনার পরে দেশে যার যাররা পরিমাণ ঈমান আছে তার আনন্দ লাগবে যে দিন কায়েম হয়ে গেলে আল্লাহর বিধানকে হালালকে হালাল জেনে মানা যায়, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়। কিন্তু দিন যতদিন কায়েম না থাকবে আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না। কথা বলছেন না কেন? ইসলামে যে অর্থনীতি আছে না নেই? আজ দেশে কোরআনে কারিম বিজয়ী নেই, কায়েম নেই, এই কারণে আজ ইসলামী অর্থনীতি এদেশে কায়েম নেই। হাজারো সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা দেশে কায়েম আছে। এই যে সোনালী, রূপালী, অগ্রণী, সয়তালি, কত রকমের ব্যাংক, একটাও কি সুদ থেকে মুক্ত আছে? বলে ইসলামী ব্যাংক না, একশো ভাগ সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি এদেশে কায়েম না হবে। এদেশে যদি ফেরেশতাও বাস করে সে ইনডাইরেক্ট সুদখোর, আপনি পারবেন না।
মায়ের সাথে জেনা করার মতো গোনা হয়। এই গোনা থেকে বাঁচার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা, ইসলামী অর্থনীতির দরকার নেই। এটা দিন কায়েম না হলে সম্ভব। আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারবেন না। এই জন্যে আমরা চাই দিন কায়েম হোক, হালালকে হালাল জেনে মানতে পারবো, হারামকে হারাম জানার পর আমরা ছেড়ে দিতে পারবো। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ যেন তোমাকে জান্নাতে দিয়েই দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আদখালা এটা মাসির সিগা। আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো, মোসারে না দিয়ে আল্লাহ মাসি দিলেন কেন? নবীজির কথা এটা। তার মানে ব্যাখ্যায় পড়েছি, যেই দেশে কোরআনে কারিম মানুষ পড়বে, মান করাল কোরআনা ফাস্তাজহারাহু, কোরআনকে যারা এজহার করবে, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে বিজয়ী করা, এজহার মানে হেফাজত করা, এজহার মানে দাঁড় করানো। কোরআন যারা পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য যারা চেষ্টা চালায়, কোরআন যদি সত্যি বিজয়ী হয়ে যায়, আপনি হালালকে হালাল হারামকে হারাম জানার পরে যদি ছেড়ে দেওয়ার পরিবেশ পান, দেখবেন ওই জায়গাটা আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেবে। আমরা মরণের পরে জান্নাতে যাব, তার আগে আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমরা সেই রকম একটা পৃথিবী চাই। কথা বলেন ঠিক কিনা? এ ডাক শুনলে রাগ হবে, খারাপ লাগবে, কষ্ট লাগবে কাদের? মুশরিকদের। বলেন আপনি কি মুশরিক? আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। দিন কায়েমের জন্য আল্লাহ সবাইকে নির্বাচিত করে না, যাকে নির্বাচিত করে আল্লাহ পছন্দ করে তাকে দিন কায়েমের কাজে লাগায়। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, যে মানুষটা আল্লাহ অভিমুখী হতে চায়, আল্লাহর দিকে ফিরে আসতে চায়, আল্লাহ তাকে এই সুযোগ দান করেন, তাকে এই পথটা দেখিয়ে দেন। সুতরাং আমাদের জীবনের মেন কাজ এইটা, আমি যাই করি না কেন দিন কায়েম হোক, এইটা আমি চাই। এই কথা বলে না কেন? মাম্মা তাওয়ালাম ইয়াখসু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু বিল গসবি মা তাআলা শুবাতিম মিনান নিফাক। যে লোকটা মরে গেল কিন্তু এই সিদ্ধান্ত তার ছিল না, এই তামান্না আকাঙ্ক্ষা তার ছিল না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। নবীজি বলেন সে যেন মরে গেল মুনাফিক হয়ে। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ান, আমরা যেন চাই এই জমিনে দিন কায়েম হয়ে চর্মচোখে আমরা দেখতে পাচ্ছি। বলেন আমিন। জেলখানায় বসে কয়েকটা আলেম, আমরা যারা ছিয়াত্তর জন কওমি মাদ্রাসার আলেম ছিল আমার সাথে, মাওলানা মামুনুল হক, সাখাওয়াত হোসেন রাজি ভাই, এই জোনায়েদ আল হাবিব ভাই, এর সব এক জায়গায় ছিলাম। ওনাদের পরামর্শে আমি নিজে দুইটা বই নোট করেছিলাম মেয়েদের আর পুরুষদের উপরে পারিবারিক জীবন নিয়ে। আমার লেখা বই আছে, গাড়িতে আছে কিনা জানি না, যদি থাকে এখান থেকে নিয়ে মেয়েকে পড়াবেন, বউকে পড়াবেন, বোনকে পড়াবেন, সংসারটা শান্তি আসবে। আজকে যে রাত বারোটা বেজে যাচ্ছে, গলা এবং চারিদিকে তাকিয়ে আমার শরীরে যা অবস্থা, ডাক্তার বলেছে দশটার উপরে আপনি জাগবেন না।